হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? দেখতেই পাচ্ছেন টাটার কাপড়ের খুব সুন্দর এখানে কুশি কাটার ড্রেস নিয়ে চলে আসছে। এটা কিন্তু টু পিস হবে, এটা কোনো সালোয়ার পিস নাই। আমি দেখিয়ে দেবো এই সুন্দর জলপাই কালারের ড্রেসটা। দেখুন মাশাআল্লাহ, এই হচ্ছে অল ওভার ড্রেসটা। দেখুন অল ওভার ড্রেসটা কিন্তু খুব সুন্দর করে ওয়ার্ক করে দেওয়া আছে। এটা কিন্তু উঁচু ভরাটের ভেতরে হবে। দেখুন কত সুন্দর করে এখানে কুশি কাটা, সম্পূর্ণ কিন্তু ক্রুশিয়ার ওয়ার্কের ভেতরে হবে। এটা হচ্ছে ক্রুশিয়ার ওয়ার্কের ভেতরে, আর এখানে নেকটা আর ভেতরে সিটানি ওয়ার্ক তো আছে। এবার আমি একটু লো পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে লো পোর্শনটা। দেখুন খুব সুন্দর করে লো পোর্শনটা কিন্তু ক্রুশিয়ার ওয়ার্ক করে দেওয়া আছে, আর এখানে খুব সুন্দর একটা পার ওয়ার্ক করে দেওয়া আছে। এটা হচ্ছে উঁচু ভরাটা চিরাপাতার ভেতরে হবে। আর এই সুন্দর জলপাই কালার ড্রেসটার এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা। এবার আসি ব্যাক পার্টটা দেখিয়ে দেবো। ব্যাক পার্টে দেখুন খুব সুন্দর করে কিন্তু ঘন করে একটা সিটানি ওয়ার্ক করে দেওয়া আছে। এবার আসি স্লিপটাতে। স্লিপটাও কিন্তু সেম টু সেম ভাবে ওয়ার্ক করে দেওয়া আছে। দেখুন এখানে সেম টু সেম ভাবে ওয়ার্ক করে দেওয়া আছে। এটা হচ্ছে স্লিপটা। স্লিপটা হচ্ছে ফুল স্লিপ থাকবে। আপনার চাইলে কিন্তু এটা থ্রি কোয়ার্টার করে নিতে পারেন। আর এই সুন্দর ড্রেসটার সাথে একটু ওড়নাটা দেখিয়ে দেবো। এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখুন কতটা লং, অনেকটা লং কিন্তু ওড়নার এখানে কর্নারে কিন্তু সম্পূর্ণ ক্রুশিয়ার ওয়ার্ক করেছে, তিনটা পার্ট করে দেওয়া আছে, আর এখানে খুব সুন্দর করে ওয়ার্ক করে দেওয়া আছে। এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, জলপাই কালার, এত সুন্দর একটা কালার। আর এই হচ্ছে সুন্দর ড্রেসটা, ফুল অল ওভার ড্রেসটা হচ্ছে এটা। কত সুন্দর না ড্রেসটা, কিন্তু খুবই সুলভ মূল্যে আমাদের এইখান থেকে পেয়ে যাচ্ছেন। আর এই ড্রেসটা নিতে চাইলে অবশ্যই কিন্তু স্ক্রিনশট করতে হবে। স্ক্রিনশট করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। সো আমি পরবর্তী ড্রেসটা চলে যাবো। পরবর্তী ড্রেসটা হচ্ছে খুব সুন্দর একটা ম্যাজেন্ডার কালারের ভেতরে পাবে। ম্যাজেন্ডার কালার অনেক সুন্দর একটা ড্রেস। দেখুন এটা হচ্ছে অল ওভার ড্রেসটা, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা। এখানে সেম টু সেম ভাবে ক্রুশিয়ার ওয়ার্ক রয়েছে, উঁচু ভরাটের ওয়ার্ক রয়েছে, ভেতরে সিটানি ওয়ার্ক রয়েছে। এটা হচ্ছে লো পোর্শনটা। লো পোর্শনটা দেখুন এইভাবে করে সম্পূর্ণ ওয়ার্ক করে দেওয়া আছে। এবার সেই সুন্দর ড্রেসটার ব্যাক পার্টটা দেখে নি। ব্যাক পার্টটা দেখুন কত সুন্দর করে সিটানি ওয়ার্ক করে দেওয়া আছে। এটারও স্লিপটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফুল স্লিপ হবে, আপনার চাইলে এটা থ্রি কোয়ার্টার করে নিতে পারেন। আর এই সুন্দর ড্রেসটার সাথে একটু ওড়নাটাই চলে যাও। ওড়নাটা কতটা না সুন্দর, ওড়নাটা কিন্তু সেম টু সেম একই রকম হবে, শুধু ওড়নাটাও কালার কিন্তু আগেরটা ছিল জলপাই কালারের, এটা হচ্ছে ম্যাজেন্ডার কালারের ভেতরে পাবেন। এই হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা। দেখুন ড্রেসটার সাথে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অল ওভার ড্রেস, ওড়নাটা কিন্তু সিটানি ওয়ার্ক পাবেন এবং কর্নারে কিন্তু পার ওয়ার্ক পাবেন। এই হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা। সো ভিউয়ার্স, আমি দুইটা ড্রেসই দেখিয়ে দিয়েছি, দুইটাই কিন্তু মাশাআল্লাহ অনেকটা সুন্দর। সো এই সুন্দর ড্রেসটা নিতে চাইলে দ্রুত দ্রুত স্ক্রিনশট করতে হবে। আর আগামী ভিডিওতে আবার আমন্ত্রণ রইল। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।